আপনার এই প্যাকেটটা চকবাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। জলসা ঝাল বড়ই, ঝাল বড়ই সুরাইয়া ফুড প্রোডাক্টস, তার কোনো ঠিকানা নেই। ঢাকা বাংলাদেশ অনেকে লেখে, সেটাও লেখে নাই। এই প্রোডাক্টই বাজারে ভালো চলছে। এখন এসে আমি বললাম যে আপনাকে 10,000 কপি দিয়ে দিতে হবে, আপনি তৈরি করে দিলেন, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না, এটা নকল হয়ে গেল। তাহলে সাপ্লায়ারগুলো এগুলোতে তৈরি করে নিয়ে ওই যে চকবাজার, বেগম বাজার, মৌলী বাজার সয়লাভ হয়ে গেছে এগুলো।
চক বাজারে ভরে গেছে এগুলো,
এই নকল কীটনাশক ব্যবহার করলে তো স্বাভাবিকভাবে পোকা দমন হবে না, তো ফলে কি ফসল যেটি এক্সপেকটেশন ছিল যেরকম সেরকম প্রোডাকশন হবে না, নষ্ট হয়ে যাবে।
প্রচুর প্রচুর, এগুলো সব নকল। খালি ফয়েলটা প্রিন্ট দিয়ে নিয়ে আসতেছে, নিয়ে এসে করে নিচ্ছে।
কি অপরাধ বুঝতে পেরেছেন? অপরাধটা কি? আপনি তৈরি করছেন, এগুলো চকবাজার হয়ে বিভিন্ন মানে অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে।
Chawkbazar
বের করেন, যা আছে সবগুলো বের করেন। হ্যাঁ, এগুলো কি ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে করেছেন না এমনি ইচ্ছা মতো নিজে তৈরি করে বিক্রি করতেছেন? কি ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন আপনি নিজে তৈরি করছেন? সত্য কথা বলেন, কাগজ দেখাতে হবে, তাহলে কাগজ দেখান, কাগজ দেখান।
work order, work order তো ওয়ার্ক অর্ডার মানে ওটা মৌখিক অর্ডার আসে টেলিফোনে।
মৌখিক অর্ডার অ্যাকসেপ্টেবল হবে?
মৌখিক অর্ডার।
এটা মৌখিক অর্ডার অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো ছাপিয়ে দিলেন, আমি এসে বললাম যে আমাকে এই দীপ্ত যেটি এটি তৈরি করে দেন, 1000 পিস চাই। এখন আমি এই জেনুইন কিনা, এই ব্যক্তি কিনা, এই প্রতিষ্ঠানের মালিক কিনা, এই প্রতিষ্ঠানের সাথে আমার সংশ্লিষ্টতা আছে কিনা, আপনি এটা পরীক্ষা নিরীক্ষা ছাড়া তৈরি করে দিলেন, তাহলে কি হলো? নকল হয়ে গেল। এটা তো নকল হয়ে যাচ্ছে না? তাহলে আমি তো এই ব্যক্তি, এই প্রতিষ্ঠানতে আমার কোনো সম্পর্ক নাই, আছে বলেন?
আমাদের এখানে অর্ডার আসছে, আমরা করছি। এখন ওনাদের তো অ্যাড্রেস আছে, আপনারা তো চেক করবেন ওখানে যায় ওনাদের এটা ঠিক আছে কিনা।
অর্ডার আসলে না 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 না, আপনি তৈরি করবেন, আপনার দায়িত্ব আছে না?
আমাদের তো এরকম মার্কেটিং এর লোক নাই, ওখান যে অর্ডার নিয়ে আসে এরকম তো না।
না না না, এই যে বালাইনাশক, শোনেন শোনেন,
আপনি আসছে যদি বলেন আমাকে এটা করে দেন, আমি করে দেব।
এই যে দত্তপাড়া এটা আরেকটা করেছেন, বের করেন, এটা বের করেন। ওই যে বম্বে চানাচুর আছে না, বম্বে চানাচুর তো একটা ব্র্যান্ড, তাই না?
হ্যাঁ, ওনারা আপনাদেরকে বানাতে বলে,
এটা তো সাহেব বম্বে।
হ্যাঁ, তো বের করেন আপনি, ওই ওয়ার্ক অর্ডারতে দেন সবগুলো নাটোর
মনে করেন প্রিমিয়ার সুপার সল্ট, হ্যাঁ, এরা আপনাকে 1000 পিস প্রিন্ট দিতে বলেছে, এটা একটু ওয়ার্ক অর্ডারটা দেখান।
সুপার। হ্যাঁ, এই যে বের করেন, ওই লবণের ওটা বের করেন, লবণের ওয়ার্ক অর্ডারটা বের করেন।
আমরা হলো মোরগ পড়ার অর্ডার পাইছি, আমরা তো পণ্য করি না, আমরা তো পণ্য ব্যবহার করি না কোনো জায়গায়।
হ্যাঁ, আপনারা তো আপনার তো পণ্য ওই নকল প্যাকেট বিক্রি করছেন কেন তাহলে? আপনি প্যাকেট বিক্রি করবেন, কার কাছে বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা তো প্যাকেট বিক্রি করতেছি, প্যাকেট বিক্রি করতেছি না, আমরা প্যাকেট আপনি অর্ডার করলেন বিক্রি করি।
তো অর্ডারটা, ওয়ার্ক অর্ডারটা দেন, সে ওয়ার্ক অর্ডারটা দেন।
আপনি তো অর্ডার দেন, আপনি এখন আমাদের মৌখিক, আমরা ছোট কোম্পানি মৌখিক অর্ডারে আমরা কাজ করি
মৌখিক অর্ডারে অ্যাকসেপ্টেবল হবে না,
না, এটা তো বিশ্বাসযোগ্য হবে না তো এটা।
কেন? এটা তো একটা ব্র্যান্ড, তাই না?
না, প্যান্ট না, কোনো ব্র্যান্ড না, ছোট ছোট কোম্পানি,
ওই যে প্রিমিয়ার আয়োডাইজ সুপার সল্ট,
সব ছোট ছোট কোম্পানি, কোম্পানি, ব্র্যান্ডেড
তা আপনি
এই যে আলমন্ড, এটা তো মনে হয় ইন্ডিয়ান একটা নাম না
কোম্পানি একটা এটা একটা
হ্যাঁ,
আমল?
Branded company.
ওটা কোন দেশের? এটা
এটা তো
কোন দেশের?
এটা আমল।
হ্যাঁ,
আমল, আমল আপনাকে বলেছে প্রিন্ট দিতে, সেই ওয়ার্ক অর্ডার তো দেখান,
আমল আমল। এটা হচ্ছে আমাদের হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে আমরা এই কাজ করি।
মোহাম্মদপুর, ঢাকা। সে কাগজটা
এটা হচ্ছে
দেখান
দেখান,
ক্রিয়েটিভ প্যাকেজিং এর অর্ডার, আমরা হচ্ছে এটা ওনার মাধ্যমে করে দিই।
কাগজ দেখান।
আর ওনার সাথে সরাসরি
কাগজ বের করেন। জলসা ঝাল বড়ই, ঝাল বড়ই সুরাইয়া ফুড প্রোডাক্টস, তার কোনো ঠিকানা নেই। ঢাকা বাংলাদেশ অনেকে লেখে, সেটাও লেখে নাই, ঠিকানাই নেই। ওয়ার্ক অর্ডারটা দেখান, আদারওয়াইজ আপনি দণ্ড খাবেন। সিম্পল কথা বুঝতে পারছেন না আমাদের। Third party, fourth party, first party আর হাজার পার্টি, যেই পার্টি দিক না কোনো, তারা লিখিত আপনাকে ওয়ার্ক অর্ডার দিবে।
এই যে কখনো কোনো কাজ কখনো করি না এগুলো, মানে ডুপ্লিকেট বলতে
নকল শুরু করেন,
আপনি কিভাবে বুঝলেন
এই যে দেখেন, এগুলো হচ্ছে না না, আমরা নকল নকল
ডুপ্লিকেট করেন না, শুধু নকল করেন, এই তো।
না, নকলের আমরা কাজ করি না।
নকল কোনো কাজ করি না।
আমি তো মোরগজাত করি না, আমি তো মোরগজাত তৈরি করি।
তা আপনি প্যাকিং তৈরি করেছেন, এখানে ঠিকানা লিখে দেননি কেন?
এখানে তো আপনি এখানে যে উনি যে করছে সে আপনাকে কৈফিয়ত দিবে।
সেটা এখন হ্যাঁ রাইট, আপনি এই যে লাইনে আসছেন, যিনি তৈরি করে নিয়েছেন ওনার ওয়ার্ক অর্ডারটা একটু দেখান আমাদেরকে,
ওয়ার্ক অর্ডারটা? আমি তাকেই ধরবো।
হ্যাঁ,
তাকে ধরবো।
তার কোয়ার্টার আমরা দিতে পারবো আপনাকে।
হ্যাঁ, ওয়ার্ক অর্ডারটা দেন,
দেখান আপনি।
তার অ্যাড্রেস, তার ব্যক্তি, তার সবই আমরা দিতে পারবো।
নিয়ে আসেন, নিয়ে আসেন, এখনই দেন।
না না, আপনি যেটা ছাপালেন, এই কয় পিস ছাপিয়েছেন, উনি আপনাকে কয় পিস ছাপাতে বলেছে জলসার বলেই কত পিস বলছে?
হ্যাঁ, উনি ওনার ওয়ার্ক অর্ডার, উনি হচ্ছে আমাদের এই পাশের মার্কেটেরই,
হ্যাঁ,
ওইটাই দেখান, এটাই দেখান।
এটাও থার্ড পার্টি, এটা ফ্যাক্টরিতে আছে।
বের করেন, বের করেন।
এটা ওয়ার্ক অর্ডার
পাশের মার্কেটটা আছে, উনি আছেন, ওয়ার্ক অর্ডার দিয়েছেন, এই ওয়ার্ক অর্ডার সহ যিনি দিয়েছেন ওনাকে হাজির করতে হবে আমাদের অফিসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো। আমাদের সব পার্টি সব দিয়েই আমরা করতে পারবো, যে আমাদের থার্ড পার্টি অর্ডার দিচ্ছে এগুলো ওয়ার্ক অর্ডার সহ ওনাকে সব সব ইয়ে করতে পারবো।
হ্যাঁ রাইট, সবাইকে হাজির করবেন আগামীকাল। আগামীকাল ওয়ার্ক অর্ডার স্যার তৈরি করছেন, এর তো নকল তৈরি করতেছেন।
কোথায়?
না, আমরা তো আর ছাড়া তৈরি করিনি, আমি তো ভাইয়া পাইছি, ভাই
ওয়ার্ক অর্ডারগুলো দেখান।
দেখাতে পারছেন না তো,
ভায়া হোক, ওই ভায়া, আপনি সিম্পল কথা বুঝেন না কেন? কমপ্লেক্সের দিকে নিয়ে যাচ্ছেন কেন? ভায়া একজন না একজন তো আপনাকে দিয়েছেন।
হুম হুম।
থার্ড
আমি তো সেটাই
আবার
পার্টি দিয়েছে
বললাম, আমি তো তাকে আমি তো হাজির করতে পারবো বললাম।
কথা, আমার শেষ হয়নি কথা, থামেন আমি বলি। Third party, fourth party, fifth party, হাজার পার্টি, আপনি যাই বলেন না কেন, কেউ না কেউ তো আপনাকে ওয়ার্ক মানে
হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ যে দিয়েছে,
কাজ করার জন্য দিয়েছে অর্ডার,
হ্যাঁ হ্যাঁ
জি জি,
তার কাছ থেকে ওয়ার্ক অর্ডার নেবেন।
হ্যাঁ, ওটা আছে,
ওটা তো আছেই।
সেটাই তো বলছি, সেটাই আমাকে দেখান।
সবগুলোর বের করেন,
এই যে আপনার এখানে কত প্যাকেট দেখতে পাচ্ছি,
সর্বশেষ যে দিছে।
সর্বশেষ না, এগুলো সবগুলোর বের করেন।
যে আপনার এখানে কে জানাচ্ছেন
আপনি বলেন মৌখিকভাবে দিয়ে আবার বলছেন সবগুলো আছে।
না, এটা তো দুই তিন রকমই তো হয় কথা, দুই তিন রকমই
না, যে কোনো
দুই তিন রকমের হয় তো, তিন রকম তো নকল তো হয়।
বলা হয়।
আমি মনে করেন এই প্রতিষ্ঠানের কেউ নান, আমি দেখছি যে এইটি ভালোই চলছে, এই প্রোডাক্টটি বাজারে ভালো চলছে। এখন এসে আমি বললাম যে আপনাকে 10,000 কপি দিয়ে দিতে হবে, আপনি তৈরি করে দিলেন, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না, এটা নকল হয়ে গেল।
ফোনে বলে দেন,
এখন আমি যদি ওই লোক নকল করে থাকে তাহলে তো ওনার ব্যাপার,
তাহলে মৌখিক অর্ডার নিলে এই সমস্যাগুলো হচ্ছে।
আপনার ব্যাপার না,
ওটা যদি ওনাদের করে থাকে ওনার
না,
আপনি তৈরি করে দিচ্ছেন, আপনার কোনো দায় দায়িত্ব নেই।
উনি তো আমাদের ওয়ার্ক অর্ডার দিচ্ছে।
উনি তো আমাদের ওয়ার্ক অর্ডার দিচ্ছে।
আমি তো মৌখিক দিচ্ছি নকল তৈরি করার
সেটাই বলছি, ওয়ার্ক অর্ডার তো দেখাতে পারছেন না তো।
আমি
জন্য।
না না
আপনি তো বললেন যে তিন রকমেরই হয়, যেগুলো তাহলে মৌখিক হয় সেটা তো সমস্যা, এখানে আমাদের কনসার্ন।
ফ্যাক্টরিতে এখানে নেই। হ্যাঁ, তিন রকমেরই হয়।
মৌখিকগুলো আপনি ওয়ার্ক অর্ডার কিভাবে দেখাবেন?
মৌখিকগুলো আমাদের প্যাডে হয়, আমি তো শুরুতেই বলছি।
আপনি তো ওয়ার্ক অর্ডার করতেই পারবেন না।
আপনার পেটে হয়, আপনি কি ওই কোম্পানির মালিক?
আপনার নিজে
না না,
তাহলে আপনি কিভাবে নিজে অর্ডার দিচ্ছেন?
আপনি নিজে নিজে অর্ডার বানিয়ে নিচ্ছেন কি করে?
তাহলে মৌখিক রাখা যাবে না এখন থেকে।
হ্যাঁ, মৌখিক রাখা যাবে না, এটাই তো। অর্ডার ছাড়া আপনি এগুলো প্রিন্ট করবেন কি?
আমি এটা বুঝতে পেরেছি।
এগুলো তো নকলে ভরে গেছে। সংশ্লিষ্ট কোম্পানি বলে যে এগুলো তো আমরা তো অর্ডার করিনি, তার মানে অন্য কেউ নিয়ে যাচ্ছে।
না, আমাদের এখানে যা প্রিন্ট,
হ্যাঁ, অবশ্যই জানতে হবে।
সেই কাগজটা দেখান, আমরা তাকে এখন ধরবো।
এখন ওয়ার্ক অর্ডার দেখান, আমি তাকে ধরবো যে আপনাকে
আপনি মৌখিকভাবে তৈরি করে দিয়েছেন,
ঠিক আছে, আমরা অর্ডার তাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিই,
এই যে আপনার
অ্যাড্রেস ফোন নাম্বার এখন দিতে চাচ্ছেন কেন আপনি?
এইটুকু আমরা সাহায্য করতে পারবো আপনাকে, তাছাড়া আর কিছু করতে পারবো না।
এই তো সমস্যা তো এখানেই। মানে কি, থামেন তো, আমি একটু জিজ্ঞেস করি তো।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে তো এটা
এই শুনেন, আপনি থার্ড পার্টি মানে কি একটু বলেন তো ভাই।
সাপ্লায়ারের কাজ করি আমরা, যে
সাপ্লায়ার, আরেকবার বলেন, থার্ড পার্টি মানে কি?
সাপ্লায়ার।
আপনি কোন পার্টি? আপনি থার্ড পার্টি?
না, আমরা হচ্ছে থার্ড পার্টি বলতে আমরা সাপ্লায়ারকে বোঝাই, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার করি।
আপনি কি পার্টি? যারা সাপ্লাই করে তারা থার্ড পার্টি।
হ্যাঁ, এটা বোঝাই।
এই সাপ্লায়ার তো ঝামেলাগুলো করতেছেন, এই সাপ্লায়ারগুলো এগুলোতে তৈরি করে নিয়ে যে চক বাজার, বেগম বাজার, মৌলভীবাজার সাইলাভ হয়ে গেছে এগুলো।
চক বাজারে ভরে গেছে এগুলো।
এই সাপ্লায়ারের কাজগুলো তো আমরা করতে চাই না, কিন্তু এখন তো এই সাপ্লায়ার গুলো
তো আপনি করেছেন কেন?
করবেন, অর্ডার নিয়ে করবেন।
আপনার এই প্যাকেটটা চক বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
আসল কোম্পানি জানেই না এগুলো, কার কাছ থেকে অর্ডার নিচ্ছে কি নিচ্ছে।
এরকম হয়,
আপনি মানে third party, third party, third party আপনি লিখিত দিয়েছে,
এরকম হয়।
সকল গোয়েন্দা সংস্থা থেকে তো এগুলো আসছে জিনিসটা,
তাকে তো আমি ধরতাম, কিন্তু সে তো ধরাছোঁয়ার বাইরে যাচ্ছে।
আমরা তো বলতেছি আমরা থার্ড পার্টি দেন, আমাকে সময় দেন, আমি সেটা প্রেজেন্ট করি।
আপনাকে এখনো কৈফিয়ত দিতে হবে। ঠিক আছে, কয়দিন সময় লাগবে সবাইকে হাজির করতে?
হ্যাঁ, আপনি কোনটা কোনটা করতে চান
সবগুলো, সবগুলো যত থার্ড পার্টি সবাইকে দিতে হবে।
সবগুলো আপনি থার্ড পার্টি সবাই নিয়ে আসবেন যে কে কোথা থেকে করছে, কার কোন কোম্পানির লোক,
আপনি তাহলে আপনি
আপনি এক কাজ করেন, আপনি তো হাজার হাজার থার্ড পার্টি, তাই না?
হাজার হাজার না, এক
না না,
শত শত,
এক দশ বিশটাও তো না,
সেটা তো অল্প আছে, নিয়ে আসবেন, অসুবিধা কি?
20 জন আছে।
হাজার হাজার।
আপনি এক কাজ করেন, 20 জনে তো একদিনে আসতে পারবেন না, আপনি পাঁচজন পাঁচজন করে নিয়ে আসবেন প্রতিদিন পাঁচজন। আগামীকাল সোমবার পাঁচজন নিয়ে আসবেন, মঙ্গলবার পাঁচজন আসবেন, বুধবার পাঁচজন আসবেন, বৃহস্পতিবার পাঁচজন আসবেন, তাহলে 4 5 20 জন হলো।
আরে এত নাই, সমস্যা করলে আছেই 10-12। আর পাঁচজন পাঁচজন না, আমি আপনি রাজি হইলাম পাঁচজন পাঁচজন, তাই আপনি তো তখন তো আবার প্রশ্ন করবেন আপনার লোক আমার তো কাজই আছে 5-7 জনের।
এই যে আপনি আবার ঘুরে নিয়ে চলে আসতেন, আপনার কথা তো সব রেকর্ড হয়ে যাচ্ছে। এই যে আবার ঘুরে নিয়ে আসতেছেন, কমায় নিয়ে আসতেছেন।
আর এমনি তো আপনাদের কথা শুনলে ভয়ে আসবে না আরো।
না আসবে যদি আসল যোগ
আমি শুরুতে
আচ্ছা, না আসার মানে হচ্ছে তো নকল সাপ্লায়ার,
আসল আমরা ধরে ফেলবো এগুলো চক বাজারে গেছে কার কাছ থেকে কিভাবে,
হ্যাঁ, না আসলে
উনি তো নকল
হ্যাঁ, এখন এখন এখন
অবশ্যই।
নকল। এই নকল কীটনাশক ব্যবহার করলে তো স্বাভাবিকভাবে পোকা দমন হবে না, তো ফলে কি ফসল যেটি এক্সপেকটেশন ছিল যেরকম সেরকম প্রোডাকশন হবে না, নষ্ট হয়ে যাবে।
প্রচুর প্রচুর এগুলো সব নকল, খালি ফয়েলটা প্রিন্ট দিয়ে নিয়ে আসতেছে, নিয়ে এসে করে নিচ্ছে।
ফর্মুলাই তৈরি ব্রাইটেক্স, এটা কি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সবই করতেছেন আপনারা।
এই যে এটা হচ্ছে কীটনাশক, এটাও কীটনাশক। ঝালমুড়ি, মুক্তা, কালো জিরা, চানাচুর, সল্ট,
ফলটা নেওয়া হয়নি।
সল্ট, লবণ। এটা কি নুডলস?
দেখি দেখি এটা কি
এই যে নুডলস, যে শিয়াম প্যাকেজিং।
সামনে এসে বস্তা খুললে একটা ইয়ে বের করে নিন।
আপনি কি শিয়াম প্যাকেজিং? তাহের প্যাকেজিং তো আপনি।
হ্যাঁ, ওটা সিয়াম প্যাকেজিং অর্ডার পাঠাইছে।
ওরা তো
এই শিয়াম প্যাকেজিং চকবাজারে রয়েছে, একবার বন্ধ করেছিলাম।
তাদের দায়, সেটা তাদের দায়।
সিয়াম প্যাকেজিং চকবাজার, হ্যাঁ, ওখান থেকে অর্ডার
ইয়েস,
আছে না যে আমরা ধরলাম
পাঠাইছে।
এরে তো নকল, ওখানে বিক্রি করেন উনি। কি অপরাধ বুঝতে পেরেছেন? অপরাধটা কি? আপনি তৈরি করছেন, এগুলো চকবাজার হয়ে বিভিন্ন মানে অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে।
চকবাজারের কাজ আমাদের খুব কম, চকবাজারের কাজ হঠাৎ
করেছেন তো যে শিয়াম প্যাকেজিং
আছে আছে
হঠাৎ হঠাৎ দু এক চকবাজারে
করেছেন তো, অপরাধ আপনার স্বীকার করেন?
সিয়াম প্যাকেজিং নিয়ে আবার যাচ্ছে অনেক জায়গায়।
না। এখন অপরাধ আপনি এখন যে আইন দেখালেন সে আইনে আমি অপরাধী, কারণ হলো যে আমার ঘর কটা রাখতে হবে এইটাই।
অপরাধী।
রাখতে হবে।
কিন্তু আমার তো ফ্যাক্টরি চালানোর জন্য যেসব লাইসেন্স লাগে আলহামদুলিল্লাহ সব করা হয়েছে। আরও যদি আপনাদের কোনো সাজেশন, আপনি যদি আরও কোনো সাজেশন থাকে সেটাও আমরা গ্রহণ করব আপনাদের
আলহামদুলিল্লাহ, লাইসেন্স নিয়ে নকল করলেও হবে না। এখন আমরা সাজেশন আপনাকে দিব।
সাজেশনে।
হ্যাঁ হ্যাঁ শোনেন, আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনার এই সাপ্লায়ারগুলো যেনারা থার্ড পার্টি বললেন, এদেরকে আমাদের কাছে হাজির করবেন, তাদেরকে আমরা জেরা করবো এবং তদন্ত চলবে। তদন্ত শেষ হয়ে আমরা সিদ্ধান্ত জানাবো আপনার প্রতিষ্ঠান চলবে কি না চলবে।
স্যার এটা স্যার।